আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাধ্যমে একটি ভীষণ পলিসি ইস্যু কিভাবে রিমুভ করব। সো আশা করি সবাই যদি আমার ভিডিওটা দেখেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করতে পারবেন। সো কিভাবে ফেসবুক মনিটাইজেশন কন্টেন্ট পলিসি ইস্যুটা রিমুভ করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি আগে দেখে নেন আমি কিভাবে আমার ফেসবুক মনিটাইজেশন কন্টেন্ট পলিসি ইস্যুটা রিমুভ করছি। সো দেখার জন্য চলে আসেন আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন চলে যাচ্ছি আমি সি ড্যাশবোর্ড। আপনারা চলে আসবেন সি ড্যাশবোর্ড। সি ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে চলে আসবেন মনিটাইজেশন অপশনে। এখানে আসার পর দেখেন আমার এখানে ইনস্ট্রিম অ্যাড চলে আসছে। সো আপনারাও যদি সঠিকভাবে নিয়ম মেনে কাজ করতে পারেন আপনাদের এখানেও ইনস্ট্রিম অ্যাড চলে আসবে। সো এখন দেখাচ্ছি আমি আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে কি না চলে গেছে। সো চলে আসলাম ইনস্ট্রিম অ্যাডে। ইনস্ট্রিম অ্যাডে আসার পর এই যে দেখেন আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নাই। আমি আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিভাবে রিমুভ করলাম তা নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আপনি আপনার মনিটাইজেশন কন্টেন্ট পলিসি ইস্যুটা কিভাবে রিমুভ করবেন, যেমন আপনি আপনার ফেসবুকের যা কিছুই আপনি আপলোড দিবেন ভাই, সব আপনার নিজের আপলোড দিতে হবে, অন্য কোনো আপলোড দেওয়া ভিডিও আপনার এখানে চলবে না। সেটা ফেসবুক অবশ্যই ধরে ফেলবে যে আপনি অন্য ভিডিও আপলোড দিচ্ছেন। আপনি প্রথমে আপনার ফেসবুকটাকে একবারে সম্পূর্ণ ক্লিন করবেন। যেমন এখানে সব আমার নিজের কন্টেন্ট, নিজের ভিডিও, নিজের রিলস, নিজের লাইভ, সব কিছু ভাই আমার নিজের, আমি অন্য কারো কোনো কিছু আপলোড করি নাই। আপনিও যদি অন্য কারো কোনো কোনো কিছু আপলোড না করেন আপনার এখানে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে না। সো আপনি প্রথমেই আপনার ফেসবুক থেকে অন্য কারো ভিডিও যদি থাকে সেটা আপনি ডিলিট করতে হবে। তারপর অন্য কারো পিকচার যদি থাকে সেটা আপনি ডিলিট করতে হবে। আপনার নিজের পিকচার, একই পিকচার যদি দুইটা হয়ে থাকে সেটাও আপনি ডিলিট করতে হবে। সো প্রথমটা আপনার থাকবে অরিজিনাল পিকচার, দ্বিতীয়টা হয়ে যাবে কপিরাইট পিকচার। সো আপনি অন্য কারো কিছু আপনি আপলোড দিতেই পারবেন না। তিন নম্বরে যে প্রশ্ন, এই তিন নম্বরে যে কাজটা আপনি করবেন, আপনি অন্য কারো লেখা, যেমন আপনি অন্য একটা মোবাইল থেকে লেখাটা ভালো লাগছে, ওইখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে আপনার এখানে মাইরা দিলেন, না রে ভাই এটা চলবে না। এটা অবশ্যই আপনি যখন কপি করতে যাবেন একটা রিং থেকে আসে, রিং থেকে আসে, ওই রিংটা যখন আপনি আপনার আইডিতে মেরে দিবেন, এটা ফেসবুক কখনো মেনে নেবে না। ফেসবুক গাইডলাইন অবশ্যই ধরে ফেলবে। ফেসবুক গাইডলাইন অনেক হার্ড, অনেক শক্তিশালী।
ওরা ঠিকই ধরে ফেলবে, আজকে না ধরো কালকে হলো ধরে ধরে ফেলবে, ধরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়ে দিবে। সো আপনার সবগুলা আগে ডিলিট করবেন। ডিলিট করার পর সম্পূর্ণ আপনি যা ছাড়বেন আপনার নিজের ছাড়বেন, অন্য কারো কোনো কিছু আপনি এখানে দিতে পারবেন না, অন্য কারো কোনো কিছু আপনি দিতে পারবেন না, আপনার নিজের সবকিছু দিতে হবে। দেখবেন হঠাৎ একদিন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে চলে গেছে, তাতেও যদি না যায় আপনি প্রথমে লাইভ করবেন, সম্পূর্ণ ডিলিট করে তারপর লাইভ করবেন। লাইভ করবেন, আপনি প্রথম দিন এক ঘন্টা লাইভ করবেন, পরের দিন আধা ঘন্টা লাইভ করবেন, পরের দিন দশ মিনিট লাইভ করবেন, এভাবে টানা তিন দিন লাইভ করবেন। আর প্রতিদিন আপনি আপনার নিজের ভিডিও আপলোড দিবেন। তাহলে হঠাৎ একদিন দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে গেছে। তাতেও যদি না যায় ভাই, আপনি দীর্ঘ সময় লাইভ করতে হবে, যেমন তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা টানা লাইভ করতে হবে। টানা যখন তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা লাইভ করবেন, ফেসবুক গাইডলাইন অবশ্যই আপনার ফেসবুকটাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করে তখন ওরা যাচাই বাছাই করবে যে কি কারণে এত সময় লাইভ করতেছে। তখন আপনার ফেসবুকটাকে যখন ওরা আইডেন্টিফাই করতে যাবে তখন দেখবে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, তখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা ওরা রিমুভ করে দিবে। সো আমার ভিডিওটা দেখে যদি কেউ কোনো কিছু বুঝতে পারেন বা ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের জন্য আমি সুহেল থাকবো সবসময় আপনাদের ভালোবাসা ও দোয়াই। আসসালামু আলাইকুম।